আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পঞ্চম শ্রেণীর অনুশীলনী দুইয়ের সাত নং টপিকটি। আজকে আমরা করব অনুশীলনী দুইয়ের সাত নং টপিক। কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি। ওকে, প্রথমত আমরা একটু উদ্দীপকটা পড়ি। সাত নং টপিকের উদ্দীপকটা একটু পড়ব। উদ্দীপকে কি বলা হয়েছে? একজন লোক প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন, অর্থাৎ এক মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন। যদি এক মাসে আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে? অর্থাৎ কততম মাসে পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে সেটা আমাদেরকে বের করতে বলেছে এবং নোট দিয়েছে ব্র্যাকেটে উত্তর ক্রমবাচক সংখ্যায় প্রকাশ করতে। অর্থাৎ আমরা যে উত্তরটি বের করব সেটি আমরা কিসে প্রকাশ করব? ক্রমবাচক সংখ্যায়। আচ্ছা, ওটা তো পরে আসছে। আমাদেরকে কি বলেছে? কততম মাস কি বের করতে বলেছে? মাস বের করতে বলেছে। তাহলে যেহেতু প্রথম লাইনে মাসের কথা আগে বলেছে, আমরা এটাকে একটু উল্টিয়ে লিখব। কিভাবে লিখব? আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন এক মাসে, সুতরাং কত টাকার কথা বলেছে? পঞ্চাশ হাজার টাকার কথা বলেছে। সুতরাং পঞ্চাশ হাজার টাকা সঞ্চয় করে এত মাসে, ঠিক আছে? আচ্ছা, একটু টপিকে যাই, আমরা সমাধানে যাই। আচ্ছা, তাহলে কিভাবে লিখব? আটশো পঞ্চাশ টাকা সঞ্চয় করেন এক মাসে, আটশত পঞ্চাশ টাকা সঞ্চয় করেন সমান সমান এক মাসে। সুতরাং কত টাকার কথা বলেছে? পঞ্চাশ হাজার। সুতরাং পঞ্চাশ হাজার টাকা সঞ্চয় করেন সমান সমান, যেহেতু সুতরাংয়ের পাশে বা উপরে নিচে একের চাইতে বেশি, তাহলে কি হবে? ভাগ হবে, ভাগ আটশত পঞ্চাশ। ঠিক আছে, তাহলে আমরা একটু রাফ করি। আটশো পঞ্চাশকে পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করব। আটশো পঞ্চাশের সর্বোচ্চ আছে আমার আট হাজার পাঁচশত, যেহেতু এটা পঞ্চাশ হাজার তাহলে এক ঘর বাদ, তাহলে থাকে পাঁচ হাজার। আটশো পঞ্চাশকে আমরা একবার কত দ্বারা ভাগ করব? পাঁচ হাজার দ্বারা। আটশো পঞ্চাশকে দুইবার দিলে কত হয়? সতেরোশো হয়। আচ্ছা, আমরা একটু রাফ করি।
একটু রাফ করি, রাফ পেজ আছে। এর আগের টপিকগুলোতে আমরা রাফ পেজ ইউজ করেছিলাম, আজকে একটু রাফ পেজ ইউজ করব। আচ্ছা, চারবার দিয়ে দেখি। আটশো পঞ্চাশ গুণ চার, চার শূন্য শূন্য, চার পাঁচে বিশের শূন্য, হাতে আছে দুই, চারটা বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, পাঁচবার ছয়বার দিই, ছয় শূন্য শূন্য, পাঁচ ছয় ত্রিশের শূন্য, হাতে আছে তিন, ছয়টা আটচল্লিশ আর তিনে একান্ন, ছয়বার দিলে পাঁচ হাজার একশো বেশি হয়, তাহলে পাঁচবার যাবে। পাঁচবার দিলে পাঁচের শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচটা চল্লিশ আর দুয়ে হয় বিয়াল্লিশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, নয় থেকে দুই গেলে সাত, চার থেকে চার গেলে শূন্য, আর একটা শূন্য নামালাম। আটশো পঞ্চাশকে ছয়বার দিলে হয় পাঁচ হাজার একশো, আটবার দিলে আটে শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, আট আটা চৌষট্টি, আর চারে কত হয় আটষট্টি। তাহলে নয়বার দিয়ে দেখি, নয় শূন্য শূন্য, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, আট নং বাহাত্তর, আর চারে কত হয় তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাত হাজার ছয়শত পঞ্চাশ। বেশি হচ্ছে নয়বার দিলে, তাহলে কয়বার যাবে? আটবার। আটবার দিলে হয় ছয় হাজার আটশো। শূন্য শূন্য, পনেরো থেকে আট গেলে সাত, ছয় থেকে ছয় গেলে শূন্য, বামের শূন্যর কোনো ভ্যালু নেই। আচ্ছা, তাহলে আটান্ন ভাগফল আসে আটান্ন, ভাগশেষ আসে সাতশো। অর্থাৎ এই যে ভাগশেষ সাতশো আসলো, এটা কিসের? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার আমার কিসের সংখ্যা? টাকার সংখ্যা, ঠিক আছে? তাহলে আটান্ন মাসে আটশো পঞ্চাশ টাকা করে আটান্নতম মাস পর্যন্ত করার পর আরও সাতশো টাকা অবশিষ্ট থাকে। যেহেতু আমাদের কোশ্চেনে বলেছে সঞ্চিত টাকা কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে, তাহলে এই সাতশো টাকা যদি আমরা সঞ্চয় করতে যাই তাহলে আটান্ন মাসের পর আরও এক মাস আমার বেশি লাগবে, অর্থাৎ উনষাটতম মাস। আগে আমরা এখানে লিখি ভাগফল আটান্ন ভাগশেষ সাতশো। যেহেতু আটশো পঞ্চাশ করে জমা করলে আরও সাতশো টাকা অবশিষ্ট থাকে, তাহলে আটান্ন যোগ এক সমান সমান উনষাটতম মাসে পঞ্চাশ হাজার অতিক্রম করবে। উত্তর উনষাটতম মাস। ঠিক আছে, এই ছিল আজকের টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।